জন্য উত্তম।
পতন হওয়া, নতুন সরকার আসা, এটা তো একটি দেশের আভ্যন্তরীণ বিষয়, সেইটার সাথে প্রতিবেশী সম্পর্ক নষ্টের কারণ কেন? আমরা গত বছর পর্যন্ত দেখেছি ভারতের বিভিন্ন সরকার দায়িত্বশীল কর্মকর্তারা বলতেন যে দুই দেশের সম্পর্ক সবচেয়ে উঁচুতে রয়েছে, কিন্তু বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছে, এটা সম্পর্ক নষ্ট হবে কেন?
না, এটা কিন্তু খুব স্বাভাবিক বিষয় রাজীব ভাই। আপনাকে যেটা এই আগের আলোচনাতেই বললাম যে আপনার 1/11 এর সরকার আপনার প্রতিষ্ঠিত হয়েছে ভারতের সরাসরি মদদে এবং পৃষ্ঠপোষকতা, এবং সেটা তাদের যে তৎকালীন রাষ্ট্রপতি তার বইয়ে সেটা সে আপনার স্বীকার করেছেন। এবং আপনি দেখেন যে এর পরে বিশেষ করে 2014, 2018 এবং 2024-এর নির্বাচন, এই নির্বাচনগুলোতে যে একটা অনৈতিক এবং অবৈধ সরকার প্রতিষ্ঠিত হয়েছিল সেটা ভারতের মদদে হয়েছে। এটা শুধু এখন অভিযোগ না, এটা কিন্তু একটা প্রতিষ্ঠিত সত্য। আপনি দেখেন যে আপনার বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান তাকে ভারতে নিয়ে যাওয়া হচ্ছে, আপনার বিরোধী দলের নেতা, তথাকথিত বিরোধী দলের নেতা, তাকে সে ভারতে গিয়েই ফেরত এসে আপনার তার স্টেটমেন্ট বদলে দিচ্ছেন এবং সে পরবর্তীতে বলেছেন যে আমি যে চাপে পড়েছি সেটা আমি প্রকাশ্যে বলতে পারবো না। তো এই বিষয়গুলো তো আর এখন গ্লোবালাইজেশনের যুগ, আপনার জনগণ কিন্তু সেই জিনিসগুলো জানে। জনগণ যখন বুঝতে পারে যে এই যে তাদের যে ভোটের অধিকার হরণ করা হলো, তাদের রাজনৈতিক, গণতান্ত্রিক, মৌলিক মানবিক অধিকার হরণ করা হলো।
রেজাউল করিম, আমি আপনাকে এই প্রশ্ন করছি এবং এই প্রশ্নের উত্তর আমি প্রফেসর আলিয়ারের কাছেও চাইব। সেটি হলো, রেজাউল করিম, আপনি দীর্ঘদিন ইউরোপে ছিলেন, ইউরোপের বিভিন্ন বিষয় দেখেছেন আপনি। আমাদের এই অঞ্চলে অনেক আঞ্চলিক জোট আছে, আমাদের সার্ক আছে, বিমস্টেক আছে, আসিয়ান আছে, কিন্তু এই আঞ্চলিক যে একটি দেশের সঙ্গে প্রতিবেশী দেশের সঙ্গে যে সমস্যা, এটার খুব একটা সমাধান দেখি না দীর্ঘমেয়াদী। কিন্তু ইউরোপে এক ইউরোপীয় ইউনিয়নের অধীনে যারা আছেন তাদের মধ্যে কিন্তু একে অপরের কোনো সম্পর্ক নষ্টের কোনো কারণ ঘটে না।
এটার উত্তর খুব সহজ। আপনার এই যে আমাদের দক্ষিণ এশিয়াতে যে বিভিন্ন আঞ্চলিক সংস্থাগুলো রয়েছে, এটা মানে কাজ না করার একটা মূল কারণ হচ্ছে রাজনৈতিক অস্থিরতা। আপনি দেখেন যে শ্রীলঙ্কাতে দীর্ঘদিন রাজনৈতিক অস্থিরতা ছিল, নেপালে ছিল, পাকিস্তানে ছিল, বার্মায় এখনো রাজনৈতিক অস্থিরতা রয়েছে, বাংলাদেশে দীর্ঘদিন গণতন্ত্র ছিল না। আপনার ইউরোপিয়ান ইউনিয়নের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে আপনার রাজনৈতিক অস্থিরতাটা কিন্তু আপনার গ্লোবাল লেভেলে না, আপনার সেটা তাদের দেশের মধ্যেই সীমাবদ্ধ এবং সেটাকে অস্থিরতা বলা যাবে না। রাজনৈতিক মতপার্থক্য বা রাজনৈতিক প্রতিযোগিতা সেটা সেখানে রয়েছে। আর দক্ষিণ এশিয়াতে যেটা হচ্ছে যে আপনার একেবারেই আপনার ডেমোক্রেসির অভাব, আপনার রাজনৈতিক অস্থিরতা, সামরিক শাসন, বিভিন্ন ধরনের প্রবলেম। আপনি যদি আফ্রিকান ইউনিয়নের দিকে তাকান, আফ্রিকান ইউনিয়নও কিন্তু আপনার এই দক্ষিণ এশিয়ার সংস্থাগুলোর চাইতে বেশি শক্তিশালী, কারণ অ্যাটলিস্ট তাদের সেখানে এখন কিন্তু গণতন্ত্রটা মানে আমাদের চাইতে অন্তত গণতন্ত্রের সূচক তাদের ভালো। তো সেই ক্ষেত্রে এই সমস্যা সমাধানের জন্য মানে গণতান্ত্রিক পরিবেশ এবং গণতন্ত্র এটা জরুরি। এখন আপনি কোশ্চেন করতে পারেন যে ভারতে তো গণতন্ত্র রয়েছে, তাহলে কেন আপনার এই সংস্থাগুলো আপনার মানে আর একটু মোর ওয়ার্কিং হচ্ছে না, মানে মোর আরো কার্যকর কেন করা যাচ্ছে না? সেটার জন্য দায়ী হচ্ছে ভারতের পররাষ্ট্রনীতি। তারা কিন্তু তাদের পররাষ্ট্রনীতি কিন্তু আপনার বন্ধুত্ব সুলভ নয়, তাদের একটা বড় ভাই সুলভ একটা আচরণ তাদের পররাষ্ট্রনীতিতে রয়েছে এবং সে কারণেই কিন্তু তারা বেশ কিছু দেশে তারা অলরেডি ডিফিটেড হয়েছে এবং ভবিষ্যতেও মানে হওয়ার সম্ভাবনা রয়েছে। তাদের কূটনীতি হতে হবে সমতার ভিত্তিতে এবং সম্মানের ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে। আপনার এই বড় ভাই সুলভ কূটনীতি এটা কিন্তু আপনার আর খুব বেশি দিন রান করা যাবে না। এবং এটা নিয়ে কিন্তু খোদ ভারতেই এখন কথা উঠছে যে কেন মোদী সরকার হাসিনাকে সাপোর্ট করতে গিয়ে ভারতের স্বার্থ জলাঞ্জলি দিচ্ছে। এটা নিয়ে কিন্তু এখন খোদ ভারতেই আপনার প্রশ্ন উঠেছে এবং আপনি দেখবেন যে এই প্রশ্নটা কিন্তু আপনার আরো ব্যাপক আকার ধারণ করবে এবং আমি আশা করি ভারত বুঝতে পারবে যে তাদের যে কূটনীতি, এই কূটনীতি তাদেরকে চেঞ্জ করতে হবে এবং মানে শুধু বাংলাদেশ নয় এবং অন্যান্য যত প্রতিবেশী দেশগুলো আছে সেগুলো অধীনতামূলক আচরণ নয়, বরঞ্চ সমতার ভিত্তিতে এবং ব্যবসায়িক এবং অন্যান্য স্বার্থের ভিত্তিতে তারা এই সম্পর্কটা প্রতিষ্ঠা করবে আর কি।